BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করা নিয়ে, আর এটি আছে তোমাদের ক্লাস এইটে। যদিও ক্লাস নাইন টেন সব ক্লাসের জন্যই মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ সমান গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের আলোচনায়। আজকে আমি এখানে মোট চারটি মিডিল টার্ম ফ্যাক্টরের অঙ্ক দিয়েছি। প্রথম যে অঙ্কটি দিয়েছি এখানে লক্ষ্য করো, শেষে অর্থাৎ ধ্রুবক পদ আছে কুড়ি। তারপরে তোমরা আগে আগের দিনের যে ক্লাস তো করেছো, তো আগের দিনের মতোই নিয়ম, এই কুড়িকে ভেঙে মাঝে যে পদ আছে এক্স এক্স যুক্ত পদ, এখানে কিছু সংখ্যা নাই মানে এক আছে, তার মানে এখানে কুড়িকে ভেঙে এক আনতে হবে। আর এখানে আছে মাইনাস, তাহলে আনতে হবে কিভাবে, বিয়োগ করে। এখন কুড়িকে যদি ভাঙি আমরা কি কি গুণ করলে কুড়ি হয়, চার পাঁচে কুড়ি হতে পারে, দশ দুগুণি কুড়ি হতে পারে, আবার কুড়িকে কুড়ি হতে পারে। কিন্তু চার পাঁচে কুড়ি যদি হয় তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে হয় এক, তাহলে এই ফ্যাক্টরটা হবে পাঁচ থেকে চার বিয়োগ। তাই আমরা কি করব, পরের লাইনে এই রাশিটাই লিখবো, হুবহু তাই লিখবো। দেখো এই এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ারই লিখতে হবে, এখানে মাইনাস আছে মাইনাসই লিখবো, এখানে কিছু না মানে আসলে এক আছে, সেই এক না লিখে আমরা ব্র্যাকেটে লিখবো পাঁচ মাইনাস চার, ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। তারপর এখানে এক্স আছে এক্স লিখতে হবে, তারপর মাইনাস কুড়ি। এর পরের ধাপ এই ব্র্যাকেটটাকে তুলে দিতে হবে, কিন্তু ব্র্যাকেট তুলে দেওয়ার সময় প্লাস মাইনাস ভুল করলে চলবে না। তোমরা প্লাস মাইনাসের গুণের তো নিয়ম জানো, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ইত্যাদি হয়, সেই গুণটা যেন ঠিকঠাক করে করো। তো সেজন্য আমার সাজেশন থাকবে তোমরা মুখে উচ্চারণ করে করে করবে। কীভাবে করবে, এই যে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখলে, তারপরে এই এখানে মাইনাস আছে আর পাঁচের পাশে পাশে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স হবে, তারপর মাইনাসে মাইনাসে প্লাস ফোর এক্স, আর এখানে যা আছে তাই বসে যাবে, অর্থাৎ মাইনাস কুড়ি বসে যাবে। এখন এইখানে লক্ষ্য করো মোট চারটে পদ হয়েছে, এই চারটে পদের মধ্যে প্রথম দুটো পদের মধ্যে কমন নিতে হবে এবং শেষ দুটো পদের মধ্যে কমন নিতে হবে। প্রথম দুটো পদের মধ্যে কমন আছে এক্স, তাহলে আমরা এক্স কমন নিলাম, যে ব্র্যাকেট দিতে হবে, এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হয়, এখানে মাইনাস হবে কেন, প্লাসে মাইনাসে মাইনাস, আর এই ফাইভ এক্সকে এক্স দিয়ে ভাগ করলে হবে ফাইভ, ব্র্যাকেট ক্লোজ। এখন এই শেষ দুটো পদের মধ্যে কমন নিতে হবে, তার আগে দেখতে হবে চিহ্ন কি হবে। এখানে যে এখানে চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাস চিহ্নই হবে। আর এখানে কমন কি আছে, এখানে তো এক্স কমন নাই, কেন এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নাই, তখন দেখতে হবে সংখ্যা কি কমন আছে, অর্থাৎ কি সংখ্যা দিয়ে চারকেও ভাগ যাবে আবার কুড়িকেও ভাগ যাবে।
তাহলে চার দিয়ে যাবে, তাহলে আমরা এখানে চার কমন নেব, তাহলে ব্র্যাকেটের মধ্যে লিখবো চার দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স হবে, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস, চার দিয়ে কুড়িকে ভাগ করলে চার পাঁচে কুড়ি। এর পরের লাইনটা হলো, এবার দেখো এটা এটা একটা পদ আর এটা একটা পদ, এই দুটো পদের মধ্যে এক্স মাইনাস ফাইভ কমন, কেন এখানেও এক্স মাইনাস ফাইভ আছে এখানেও এক্স মাইনাস ফাইভ আছে, তাহলে আমরা এক্স মাইনাস ফাইভ কমন নেব, তারপর আবার ব্র্যাকেট দিব, তারপর দেখব কি পড়ে থাকলো। কি পড়ে থাকলো বলতে যে এক্স মাইনাস ফাইভের আগে এক্স আছে তাই এক্স লিখবো, আর এই এক্স মাইনাস ফাইভের আগে আছে ফোর, তাই এখানে এখানে প্লাস আছে তাই প্লাসটাই লিখবো, দিয়ে ফোর। এখানে যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস লিখতাম। এভাবে আমাদের অ্যান্সার হলো। আচ্ছা, এবার পরেরটাই চলে আসো। পরের অঙ্কটা দেখো শেষে আছে পনেরো, তাহলে পনেরোকে ভেঙে মাঝে আছে আট, আট নিয়ে আসতে হবে। কীভাবে নিয়ে আসতে হবে? এখানে প্লাস আছে অর্থাৎ যোগ করে নিয়ে আসতে হবে। তো পনেরোকে যদি আমরা ভাঙি, পনেরোকে পনেরো হয়, আবার তিন পাঁচে পনেরো হয়, কিন্তু তিন পাঁচে পনেরো মানে তিন যোগ পাঁচ মানে আট হয়, তাহলে আমাদের জোড়াটা হবে তিন পাঁচে পনেরো। তাহলে আগের মতো কীভাবে হবে, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ারে লিখবো, মাইনাস মাইনাসে থাকবে, আট না আটের জায়গাতে আমরা লিখবো ফাইভ প্লাস থ্রি। প্লাসের ক্ষেত্রে ফাইভ প্লাস থ্রিও লিখতে পারো, আবার থ্রি প্লাস ফাইভও লিখতে পারো। এবার এক্স আছে এক্স লিখলাম প্লাস পনেরো। এরপরের ধাপটা হচ্ছে এই ব্র্যাকেটটা তুলবো, আবার সেই মুখে উচ্চারণ করবে প্লাসে মাইনাসে। দেখো এক্স স্কোয়ার, এখানে মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স, এখানে প্লাস পনেরো থেকে গেল। এরপর আমরা প্রথম দুটো পদের মধ্যে কমন নেব, কমন আছে এক্স, তাহলে ব্র্যাকেট দিয়ে থাকলো এক্স মাইনাস ফাইভ। আর শেষ দুটোর মধ্যে কমন নেব, তার আগে চিহ্ন কি বসবে, এখানে মাইনাস আছে তাহলে মাইনাসই বসবে। এখন তিন আর পনেরো ভাগ যায় তিন দিয়ে, তাই তিন কমন নিব, ব্র্যাকেট। এখন তিন দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে এক্স হবে, আর এখানে মাইনাসে প্লাসে এটা কিন্তু মাইনাস হবে, তাহলে তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো। আগের মতো দেখতে পাচ্ছ এখানে এক্স মাইনাস ফাইভ আর এখানে এক্স মাইনাস ফাইভ কমন আছে, তাহলে এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, দিয়ে আবার ব্র্যাকেট ব্র্যাকেটের মধ্যে যেটা পড়ে থাকলো সেটা লিখবো। কি পড়ে থাকলো, এক্স আর এখানে মাইনাস থ্রি, এভাবে। এবার চলে আসো পরের অঙ্কটায়। পরের অঙ্কের শেষে আছে তোমার আঠারো, অর্থাৎ আঠারোকে ভেঙে মাঝে আছে তিন, তাই তিন নিয়ে আসতে হবে। কি করে নিয়ে আসতে হবে, মাইনাস করে। এখন আঠারোকে যদি আমরা ভাঙি, নয় দুগুণে আঠারো, তিন ছয় আঠারো ইত্যাদি হয়, কিন্তু তিন ছয় আঠারো অর্থাৎ ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, তাহলে আমাদের ফ্যাক্টরটা হবে সিক্স মাইনাস থ্রি।
তাহলে এবার আগের মতো লিখো, পি স্কোয়ার পি স্কোয়ার থাকবে, এখানে প্লাস আছে প্লাস দিব, আর এখানে ব্র্যাকেটে তিন না লিখে লিখবো আমরা সিক্স মাইনাস থ্রি ব্র্যাকেট, এখানে পি আছে পি লিখতে হবে, তারপর এখানে যা আছে তাই লিখতে হবে। এরপরের কাজ হচ্ছে ব্র্যাকেটটা তুলবো, তাহলে পি স্কোয়ার, এরপর প্লাসে প্লাসে প্লাস সিক্স, এখানে পি, আর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি পি মাইনাস আঠারো। আগের মতো প্রথম দুটোর মধ্যে কমন নেব, কমন হচ্ছে পি, তাহলে থাকলো পি প্লাস সিক্স। আর এখানে প্রথমে আছে মাইনাস, তাহলে মাইনাসটা দিতে হবে, আর কমন কি আছে তিন এবং আঠারো, তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন কমন নেব, তাহলে ব্র্যাকেট মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তো লিখতে হয় না, তাহলে শুধু পি লিখলাম, আবার মাইনাসে মাইনাসে প্লাস, তিন দিয়ে আঠারোকে ভাগ করলে তিন ছয় আঠারো। এবার আবার কমন কি পেলাম, পি প্লাস সিক্স কমন পেলাম, আর পড়ে থাকলো পি মাইনাস থ্রি। আর আজকে শেষ অঙ্কটা চলে আসো। শেষ অঙ্কে লক্ষ্য করো শেষে আছে তোমার তিন, অর্থাৎ তিনকে ভেঙে দুই আনতে হবে, কি করে মাইনাস করে। তো তিনকে ভাঙা বলতে তিন এককে তিন হতে পারে, আর তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়। তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটে three minus one bracket x minus three. এরপরের কাজটা ব্র্যাকেটটা তুলে দেব, তাহলে এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে plus one x minus three. আগের মতোই এখানে প্রথম দুটো পদের মধ্যে কমন নিতে হবে, কমন আছে তোমার এক্স, তাই ব্র্যাকেটে থাকবে এক্স মাইনাস থ্রি। আর শেষ দুটো পদের মধ্যে কমন নেব, তার আগে চিহ্ন কি হবে, চিহ্ন হচ্ছে প্লাস, কমন কি আছে এক এবং তিনের মধ্যে কমন হচ্ছে তোমার এক, তাহলে আমরা এক কমন নেব, আর এক দিয়ে ভাগ করলে এক্স মাইনাস থ্রি হবে। এবার আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস থ্রি কমন, তাহলে এক্স মাইনাস থ্রি লিখবো, দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে যেটা পড়ে থাকলো কি পড়ে থাকলো এক্স প্লাস ওয়ান। এভাবে আজকে আমি চারটি মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ দেখালাম। তোমরা যারা আগের পর্ব লক্ষ্য করেছো সেখানে দেখেছো আমি মোট পঁচাত্তরটি অঙ্ক, পঁচাত্তরটি মিডিল টার্ম ফ্যাক্টরের অঙ্ক দিয়েছি। তার মধ্যে প্রথম উনিশটি অঙ্ক আজকে যে নিয়মগুলো দেখালাম আর গতকালকে দেখালাম সেই অনুযায়ী তোমরা প্রথম উনিশটি অঙ্ক পারবে। তারপরে কুড়ি নম্বরের যে অঙ্কগুলো আছে তা একটু তোমাদের অসুবিধা হবে, সেটা আর একটা ধাপ হবে, তা আগামী পর্বে সেটা তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখে থাকো। Thank you.